নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। দুটো আপডেট আপনাদেরকে প্রোভাইড করবো, দুটো থেকে তিনটে আপডেট। একটা আপডেট যেটা হচ্ছে সেটা কিন্তু এই ঘূর্ণিঝড় বা নিম্নচাপের যে আপডেট সেটা আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। দেখতে পাচ্ছেন সাগরে এই যে নিম্নচাপ সেটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। সেটা হচ্ছে জিপিএস মোড, সেটা র্যাডার সিস্টেমে দেখাচ্ছে জিএফএস মোডের, সেটা কিন্তু একটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারছে বা নিতে পারে। এই যে নিম্নচাপের পাশেই একটা নিম্নচাপ অবস্থান করছে, এইটা পরবর্তী সময়ে এক হয়ে কিন্তু একটা বড় ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। কারণ এই যে দুটো নিম্নচাপ একসাথে হয়ে এখানে কিন্তু ল্যান্ডফল ভুবনেশ্বর, বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ যেইখানে ল্যান্ডফল কিন্তু করতে পারে, সেটা এখনও বলা যাচ্ছে না, এটা পরবর্তী বিষয়ে আলোচনা করব। তো এখন কি হতে পারে বন্ধুরা, তো সবার মনে একটা কোশ্চেন হয় না যে এত ঘূর্ণিঝড় কেন হচ্ছে বঙ্গোপসাগরে? কারণ হচ্ছে আমাদের পৃথিবীর যে টেম্পারেচার সেটা কিন্তু বাড়ছে। তো বন্ধুরা এটাও বলতে পারেন যে পৃথিবীর যখন টেম্পারেচার বাড়ছে তো পৃথিবীর সব জায়গায় কিছু না কিছু তো ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা। তো এতটুকু বলছি বন্ধুরা, আমরা তো শুধু এই জায়গাগুলো ট্র্যাক করছি, বাইরের যে ঘূর্ণিঝড়গুলো হচ্ছে সেগুলো তো আমরা ট্র্যাক করি না, সেগুলো তো আমরা সবসময় দেখি না বা কেউ দেখায়ও না। আমার চ্যানেলে দেখতে পাবেন কিছু কিছু, সবসময় আমি দিই না, বাট এটাও আমি প্রোভাইড করবো আস্তে আস্তে, সবটাই আপনাদেরকে দেখাবো। আর সব নিউজ জানাটা আপনাদের অধিকার আছে, আর আপনাদের কাছে নলেজও থাকবে যে এই জায়গাটা এই পরিস্থিতি বা এই জায়গাটা এই ঘটনাগুলো ঘটছে। নিউজ চ্যানেলে সবসময় তো আমাদের রাজনীতির খবরে বেশি থাকে, ওয়েদার আপডেটে সেরকম অতটা কিছু তথ্য বলা যায় না। একজন আসে দু মিনিটের একটা আপডেট দেয়, সে চলে যায়। তো টোটালটা বিস্তারিত কিন্তু আপনারা এখন মোবাইল থেকেই দেখতে পান। সবাই তো সময় টিভি দেখার সময় হয় না, সবাই ঘুম থেকে উঠে স্নান টান করে হয়তো সবাই নিজের নিজের কর্মে চলে যান। কেউ ভোর চারটেয় যায়, কেউ ভোর কেউ দশটার সময় যায়, কেউ আবার আটটার সময় যায়। সময় উঠে হয়ে ওঠে না, একমাত্র সন্ধ্যাবেলাটা একটু হয়ে ওঠে, তারা একটু ফ্রি হয়। তো বন্ধুরা, সমুদ্রে যে জল, সেই জলটার উপরেই তো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। তো এখন এই যে জল, এই জলটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, এই সূর্যের তাপে প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। আর সূর্যটা যে আমাদের যে টেম্পারেচার সেটা কিন্তু দিন দিন বাড়ছে, প্রতি বছরই কিন্তু অল্প অল্প করে বাড়ছে। আর গ্লেসিয়ার যে আছে সেটা কিন্তু গলছে। এই গলার কারণে কিন্তু একটা বড় বিপদের কিন্তু আশঙ্কা আমি দেখতে পাচ্ছি। আজ থেকে বিশ বছর পরও কিন্তু সমুদ্রের জল আরও উঠবে। সমুদ্রের জল কিন্তু এক ফুট আরও উচ্চতায় কিন্তু বাড়ছে। এটা কিন্তু আপনার একটা ভাবার বিষয়। বরফ গলছে, সমুদ্রের জলের পরিমাণ বাড়ছে, আস্তে আস্তে কিন্তু সব কিছু ডুবে যাওয়ার আশঙ্কা আছে এই পরিস্থিতি যদি না ঠেকানো যায়। তো বিপদ কিন্তু সামনে আছে, অনেকটাই আছে।
তো সব কিছু আপনাদেরকে ভাবতে হবে, আমরাই ঠিক করতে পারবো, আমরাই সব কিছু নষ্ট যখন করছি আমরা ঠিক করতে পারবো। এখন আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কীভাবে কী ঠিক করবেন। আমি এতটুকু কথা বলবো, গাছ লাগান, গাছ কাটার থেকে হিসেবে করে তাহলে আমরা বাঁচতে পারবো পৃথিবীতে, নাহলে আর বাঁচার সম্ভাবনা অনেকটাই কমে গেছে। আমরা যেভাবে জীবনযাপন করছি অনেকটাই পৃথিবীকে নষ্ট করে দিচ্ছি, পৃথিবীর সব কিছু। এতটুকু বলবো, এই যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়টা কিন্তু প্রচুর পরিমাণে শক্তি শক্তি অর্জন করতে পারে, ঘন্টায় তো একশো দেড়শো কিলোমিটার কাছাকাছি আমফানের মতন কিন্তু ঘূর্ণিঝড় হতে পারে। এটা যদি তাপমাত্রা, সমুদ্রের তাপমাত্রা যদি কম না হয় তাহলে কিন্তু এই যে ঘূর্ণিঝড় সে কিন্তু নিজের রূপ ধারণ করবে, সেটা ঘূর্ণিঝড় রিমাল হিসাবে আমাদের ভারতবর্ষে ল্যান্ডফল করবে। এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে ওমান। বিভিন্ন দেশের অনুযায়ী যেরকম গতি আমাদের ভারতবর্ষের দেওয়া, তারপরে হচ্ছে মিউচাং দিয়েছে হয়তো মায়ানমার বা কোনো একটা দেশ, মিস্টেক হলে ক্ষমা করবেন বা কমেন্ট বক্সে জানাবেন। তারপরটা হচ্ছে রিমাল, তারপরে আরেকটা আছে, আপনি আস্তে আস্তে সবটাই জানাবো। তো বন্ধুরা, এটা যদি আবার আলাদা আলাদা জায়গায় গিয়ে ঘূর্ণিঝড় গিয়ে আলাদা জায়গায় ল্যান্ডফল করে, সেটা কিন্তু রিমাল হবে না, সেটা কিন্তু অন্য হবে, অন্য ঘূর্ণিঝড়। আর এটা যদি আমাদের ভারতবর্ষে গিয়ে প্রথমে এসে করে, সেটা যেটা প্রথমে ল্যান্ডফল ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে সেই ঘূর্ণিঝড়ের নাম হবে রিমাল, তারপরেরটা অন্য। এগুলো বিষয় আপনি জানিয়ে রাখলাম। আর কেন ঘূর্ণিঝড় হচ্ছে? সমুদ্রের জলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প তৈরি হচ্ছে। এই জলীয় বাষ্পের কারণেই নিম্নচাপ যখন তৈরি হয় তখনকার আস্তে আস্তে সমুদ্রের যে আস্তে আস্তে নিম্নচাপটা শক্তি অর্জন করে, তখন আস্তে আস্তে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়। গভীর নিম্নচাপ থেকে তখন ছোটো মোটো ঘূর্ণবর্ত সাইক্লোন তৈরি হয়, তারপরে কিন্তু একটা বড় সাইক্লোনের রূপ নেয়। আমি কালকে আপডেট দিব হচ্ছে আপনার নিম্নচাপ কীভাবে সৃষ্টি হচ্ছে, নিম্নচাপ কেন হয়, এগুলো বিষয়ে কালকে আমি আলোচনা করব। পুরোটাই আপনাদেরকে বিস্তারিত জানাবো। এগুলো আপনাদেরকে জানায় না, প্লাস অনেক অনেক ওয়েদার চ্যানেলগুলো আছে শুধু ব্যার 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 করে বলতে থাকে, আর কোনো কিছু ইসে না, ওয়েদার মতন নিউজ চ্যানেল ডুপ্লিকেট করে ওরা বলতে থাকে। আমি ওরকম কিছু না, আমি ডাইরেক্ট ভিডিও আপডেট দেবো, এখানকার অনুযায়ী আমার নলেজ অনুযায়ী আপনাদেরকে আপডেট দেবো। তো ঘূর্ণিঝড়ের আপডেটটা আপনাকে দিলাম, তারপরে টেম্পারেচারের দিকটায় আসি। গোটা ভারতবর্ষ কিন্তু ক্লিয়ার, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উপগ্রহ চিত্রতে, সেরকম কোনো জায়গায় কিন্তু কিচ্ছু নেই, পরিষ্কার। এখানে ছিটেফোঁটা মেঘ আছে, প্লাস সাউথে যদি চলে যাই, সাউথে কিন্তু সেরকম এখন কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে কিন্তু একটা ছোটোখাটো নিম্নচাপ প্রথমে সৃষ্টি হবে, সেখান থেকে কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা। আমি এইটা বলছি না যে ঘূর্ণিঝড় আসবেই, হান্ড্রেড পার্সেন্টই হবে, সেরকম কিন্তু নয়। সেটা কিন্তু কেউ বলতে পারে না যে ঘূর্ণিঝড়টা হান্ড্রেড পার্সেন্ট আসবেই। আমরা আগের থেকে সতর্ক করি, কারণ এটা কিন্তু রেডার সিস্টেম কি হতে পারে সেটা এটা আপনাদেরকে জানায়।
টেম্পারেচারের দিকেই আমি আসি। আজকে রাতের টেম্পারেচার কিন্তু বাড়বে, কালকে রাতেও বাড়বে, মানে সরি কমবে, কালকে রাতেও কমবে। আজকে দশ ডিগ্রি যাওয়ার কথা আছে সব জায়গায়, দশ এগারো বারো। পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া এসব জায়গায় কিন্তু আপনার কমই থাকবে, যেহেতু আমি আগে দেখছি তো আমি আপনাদেরকে বললাম। এখন নটা, নটা তো বারোটার সময় দেখি টেম্পারেচার কতটা আসছে। কলকাতাতে যাই আমরা ষোলো ডিগ্রি সেলসিয়াস, এদিকে তেরো চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পুরুলিয়া বাঁকুড়ার দিকে। ওয়েদার সবসময় এই দিকটা একটু ঠান্ডা থাকবে আর শীতল হাওয়া বইবে। এখানে কিন্তু একটু কম বেশি আছে আপনার। আপনার নর্থে আসামে দশ ডিগ্রি আট ডিগ্রি সেলসিয়াস, এদিকে সাত ডিগ্রি সেলসিয়াস, আসামে ঠান্ডাটা আছে। ভোর পাঁচটার সময় সবথেকে লোয়েস্ট আমরা তাপমাত্রাটা মাপতে পারি উইন্ডিতে। ভোর পাঁচটার সময় দশ ডিগ্রি চলে আসছে, কথা মানে দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আসছে। এদিকে কিন্তু তাপমাত্রা আরও কমছে। কলকাতার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসে আজকে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার। কালকে একুশ তারিখ এগারোটার সময়, একুশ তারিখ পাঁচটা পিএম তো আমি তিনটার সময় দেখি ওয়েদার চব্বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। দুটার সময় তাপমাত্রাটা বাড়ছে। তো বন্ধুরা, এখানে জলীয় বাষ্পের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে, এর জন্য কিন্তু দিনে টেম্পারেচারটা অনেকটাই বাড়বে, রাতের টেম্পারেচারটা বাড়বে। বাইশ তারিখের পর থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আপনি দেখতে পারবেন। আর বাইশ তারিখের পর থেকে একটু গরমটা বাড়বে। পরবর্তীকালে যে বাইশ তারিখের পরের যে আপডেট, কবে ঠান্ডা আবার পড়বে সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমি পশ্চিমী ঝঞ্ঝাটা দেখিয়ে আজকে ভিডিও আমি এখানে সমাপ্ত করব, বেশি বড় করব না, সবাই অত বড় ভিডিও দেখতে চায় না। আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট মানে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ভুল তথ্য আমি দিই না, আর ভুলভাল তথ্য আমি আপনাদেরকে প্রোভাইড করব না, যেটা সত্যি সেটাই দিব। এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো দেখছেন, এই যে মেঘগুলো, এটা পশ্চিমী ঝঞ্ঝা, এর জন্য কিন্তু ঠান্ডা শীতল হাওয়াটা এখানে বাধা হবে। এই যে বাইশ তারিখের পর দেখেন হাওয়াটা একটু কমবে, এর জন্য কিন্তু শীতল হাওয়াটার জন্য আমরা গরম সেটা পাবো না। আর আসামের দিকে বৃষ্টি হবে বন্ধুরা, আমি বলে দিচ্ছি আসামের কোন কোন জায়গায় বৃষ্টি হওয়ার চান্সেস আছে। যেরকম গুয়াহাটি, সিলেট, বাংলাদেশের সিলেটে, শিলং, এই পাশে গুয়াহাটিতে বৃষ্টি হবে, নয়গাঁও আসামের, ডিমাপুর, হাফ কী আছে, লাংটিং, লামডিং, হাফলং। আপনাদের জায়গাগুলো প্লিজ দেখে নেন। বৃষ্টিপাত কিন্তু হবে বন্ধুরা, এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য এপাশে বৃষ্টি হবে, দেখে নেন জায়গাগুলো। আসামে তেজপুর থেকে শুরু করে সব জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে আসামে। আর উপরে তো আপনার বৃষ্টিপাত বা কোনো সময় আপনার শিলাবৃষ্টি আর স্নোফল আপনি দেখতে পারবেন। আর স্নোফলের সেটা সেটা বাড়বে একটু। বাইশ তারিখ পর থেকে এক দুদিন মেঘলা থাকবে আকাশ, একদিন হলো একদিন তো মেঘলা থাকবে, নেক্সট দিন বলা যাচ্ছে না এখনও আপডেটটা কী আসতে পারে, চেঞ্জেস অবশ্যই আসবে। তো অবশ্যই যেটা আসবে সেটা আপনাদেরকে দেখাবো। এই পাশে কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর এই পাশে আপনার মাদুরাই যে জায়গাটা বৃষ্টির সম্ভাবনা আছে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা। আশা করি সবাই ভালো থাকবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে আমি ভিডিওটা আরও ভালো প্রোভাইড করতে পারবো। আমি ফোন থেকে করি, এর জন্য প্রফেশনাল হিসেবে না করতে পারি, যতটা বেস্ট ভিডিও আপলোড করার চেষ্টা করি আপনাদের জন্যই করি, আর আপনাদেরকে ভালো তথ্য প্রোভাইড করার জন্যই করি। তো ছোটো কন্টেনারকে মানে কন্টেন্টকে বড় করার কিন্তু আপনারাই, আপনাদের হাত ধরেই হয়, তো আপনারা প্লিজ সাপোর্ট করবেন আর ভিডিওটা ভালো প্রোভাইড করবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। গুড নাইট সবাইকে, শুভরাত্রি।